হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড পজিটিভ আছেন। আজ একটা নতুন রিডিংয়ের সাথে চলে এসেছি। আজকে দেখব ভগবানের তরফ থেকে বা ইউনিভার্সের তরফ থেকে তিনটে কি বিশেষ দিব্য শক্তি কি আপনাকে, কি দিব্য শক্তি আভাস আপনাকে দিতে চলেছে। ওকে, যে দিব্য শক্তি, যে যা সুপ্রিম পাওয়ারে বিলিভ করেন সেই সুপ্রিম পাওয়ার আপনাকে কি আভাস দিতে চলেছে। ওকে, সো এর ওপরই রিডিং। সো চলুন দেখে নিই। ওকে, যে দেবদূত আপনাকে কি আভাস দিতে চলেছে। ওকে, সো আমি তো খুব এক্সাইটেড যে কি আসতে চলেছে আপনাদের জন্য। তো চলুন দেখি, এই কার্ড থেকে দেখবো না, এই কার্ড থেকে নয়। চলুন এটাই যখন ফার্স্ট তুলেছি এটা দেখি দেখি। চলুন, মনে রাখবেন এটা general collective and timeless reading, এটা কোনো লাইভ নয়। এটা অবশ্যই মুখ দিয়ে ফেস দেখিয়ে করছি, মানে এটা লাইভ নয়, এটা অবশ্যই রিডিং। কিছু কিছু সময় ফেস দেখিয়ে করছি অ্যান্ড কিছু কিছু সময় ডেক দেখিয়ে করব। অবভিয়াসলি আপনাদের পছন্দের কথা লিখতেও পারেন যে ফেস দেখিয়ে করলে ভালো লাগে নাকি সবসময় আমি টেবিল দেখিয়ে করলে ওটাও ভালো লাগে। দুটোই করব, দুরকমই করব। So general collective and timeless reading, so মাথায় রাখবেন এটা আপনার পার্সোনাল রিডিং নয় যে 100% আছে আপনার সঙ্গে ম্যাচ করবে। অ্যান্ড এটা জেনারেল, সরি, এটা সবাই দেখতে পারেন, married, unmarried, separated and extramarital affair সবাই দেখতে পারেন। এখানে কোনো সম্পর্ক রিড হয় না, এখানে শুধুমাত্র এনার্জি রিড হয়। ওকে, সো আর কিছু ডিটেলস, সেটা হচ্ছে আমার থেকে ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবেন। যার যা কোয়েরিজ আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স চেক করবেন, ডেসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া থাকে। ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখানে জয়েন করতে পারবেন। ওখানে অনেক ধরনের জিনিস শেয়ার করা হয় যেগুলো ইউটিউবে পান না, সেগুলো আপনাদের দেওয়া হবে, পাবেন। এবং ফেসবুক, ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওখানেও ভিডিও যায় এবং কোশ্চেন আনসার লাইভেও আপনারা জয়েন করতে হতে পারবেন। এবং যা আমার কাছে প্রোডাক্ট আপনারা পাবেন, অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, সব ধরনের crystal, সব ধরনের রাশির, সব ধরনের জিনিস, সব ধরনের জিনিসই পেয়ে যাবেন। কোনো রকম কবচ, কোনো রকম যন্ত্র, আপনাদের প্রবলেম বলেও আমার থেকে বাই করতে পারবেন। ওকে, সো যে চাইলে চেষ্টা করবো ডেসক্রিপশন বক্সে দেওয়ার, যদি ডেসক্রিপশন নাও দেওয়া থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের দিয়ে দেওয়া হবে। ওকে, বলে দেওয়া হবে। অ্যান্ড আমি হোয়াইট স্পেল করে থাকি, সো হোয়াইট স্পেল যারা করাতে চান অবভিয়াসলি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিটেলস আপনাদের পাঠিয়ে দেওয়া হবে। আমি কোনো ব্ল্যাক স্পেল করি না, হোয়াইট স্পেল করে থাকি। সো হোয়াইট স্পেলের ক্ষেত্রে আপনারা ডিটেলস জানার জন্য যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডিটেলস আপনাদের পাঠিয়ে দেওয়া হবে। ওকে, চলুন আমার যারা thank you, Joy মা তারা, আমার যারা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আছেন তাদের এক মিনিট কাট পড়ে গেছে। কেউ তো বিদেশে যাওয়ার চেষ্টা করছেন অনেক দিন ধরে, থার্ড পার্টি সিচুয়েশন ভীষণ হাই দেখতে পাচ্ছি। ওকে, চলুন তিনটে কি সমস্যা। Thank you universe, thank you so much. First হলো স্ট্রেংথ, আরও কার্ড দেবো এগুলো। সেকেন্ড হলো six of pentacles and third হলো টু অফ ওয়ান্স। ওকে, কে কে রাত জাগছেন, ঘুমাচ্ছেন না ভালোবাসার মানুষের জন্য, এটা লাস্ট রয়ে গিয়েছিল। কে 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 কে? ওকে, আচ্ছা, ফার্স্ট আপনাকে ইউনিভার্স বা যে সুপ্রিম পাওয়ারে বিলিভ করেন, ঈশ্বর, আল্লাহ, জিসাস, সেখান থেকেই বার্তা আপনাকে বোঝাতে হচ্ছে, বোঝাচ্ছে বা দৈব শক্তি আপনাকে এটা বলছে, আপনার মধ্যে স্ট্রেংথ আনুন। আপনার মধ্যে এতটাই স্ট্রেংথ আছে, আপনার মধ্যে এতটাই পাওয়ার আছে, আপনার কারোর প্রয়োজনই নেই। ঈশ্বর, ইউনিভার্স বা ডিভাইন ছাড়া আপনার পৃথিবীতে আর কারোরকে সেইভাবে কারোর পাওয়ারের দরকারই নেই। কারণ আপনার মধ্যে যে পাওয়ার আছে না, আপনার ভেতরের, আপনার অন্তর্মন, আপনার ইনার স্ট্রংনেসটাকে আপনি বুঝুন, আপনি জানুন, আপনার ভেতরের যে অন্তর্মনে আপনার যে ভেতরের যে আপনার স্ট্রেংথটা আছে সেটা আপনি বুঝুন, সেটা আপনি জানুন, সেই স্ট্রেংথটাকে চিনুন। কারণ আপনার মধ্যে ভীষণ প্রতিভাশালী বা প্রতিভাশালী শক্তি আছে আপনার মধ্যে, সেটা আপনাকে চিনতে বলা হচ্ছে, সেটা আপনাকে বুঝতে বলা হচ্ছে। আপনার মধ্যে এমন একটা দৈব শক্তির একটা, বলতে পারি দৈব শক্তির একটা আভাস, একটা আলোকিত আপনার মধ্যে ঝলকায় কোথাও না কোথাও। ওকে, সো আপনি একটা সুপ্রিম পাওয়ারের একটা স্পেশাল চাইল্ড বলতে পারেন। ওকে, এই তিনটে দৈব শক্তি যে আপনাদের দিতে চাইছে যে বার্তা, তার মধ্যে এই বার্তাটাও আপনার জন্য যে আপনি ইউনিভার্সের একজন স্পেশাল বাচ্চা, মানে একজন ইউনিভার্সের এই শক্তিটা আপনি নিজে যখন চিনতে, বুঝতে, জানতে পারবেন না, সেদিন ফিল করবেন যে আমার কাছে হয়তো অনেকে এটাও ফিল করেন যে যে কাজটা এখানে কেউ কেউ আছেন, অবশ্যই আছেন, যে যারা এমন কঠিন কাজটা খুব সরলভাবে করে ফেলেন, যে কাজটা আর 10টা মানুষের মানে মাথা নড়িয়ে দিত এরকমও কাজ, সেই কাজটা আপনি খুব কুইকলি করে ফেলতে পারেন। কখনো ফিল করে একটু চুপচাপ মাথা শান্ত করে ভাববেন, এরকম কেউ কেউ ব্যক্তি আছেন এখানে। কেননা আপনার মধ্যে কোথাও দৈব শক্তির আভাস আছে, দৈব শক্তির একটা আশীর্বাদ আছে, এটা ইউনিভার্স বলতে চাইছে, এবং এর জাগরণটা আপনার মধ্যে দরকার। কেউ কেউ এখানে আছেন যারা স্পিরিচুয়াল হচ্ছেন বা স্পিরিচুয়াল আপনার জন্মগত, উইথ বোন। আপনার জন্ম থেকেই আপনাদের মধ্যে একটা কোথাও স্ট্রেংথনেস আছে, আপনার জন্ম থেকেই আপনাদের মধ্যে একটা আলাদা শক্তি আছে, আলাদা প্রতিভা আছে। এটা আপনি বুঝুন। আপনি যে এখন ভাবছেন আমি খুব কষ্ট পাচ্ছি, পেন পাচ্ছি, এটা কেন জানেন? কিছু কিছু সময় আপনাকে ইউনিভার্স বোঝাতে চায় যে তোমাকে আমি এই পৃথিবীতে পাঠিয়েছি কিছু কাজ করার জন্য, এই কাজটা তুমি করো, এবং সেই কাজটা করার জন্য আপনাকে কিছু শেখানোর জন্য ভেঙে মুচড়ে তৈরি করা হচ্ছে। লোহা পুড়িয়ে যেমন শক্ত করা হয়, সেইভাবে আপনাকে শক্ত করা হচ্ছে। এটা ভাববেন না যে আমি কেন কষ্ট পাচ্ছি, কষ্ট তারাই পায়। ধর্ম মেনে এবং কর্ম যারা সঠিক করে কষ্ট তারাই পায়। আমরা বলি না যে আজকাল আমরা এটাই বলি, ও তো এত পাপ করছে বা এত খারাপ কাজ করছে, ও কেন এত ভালো আছে? সবসময় জানবেন যারা খারাপ কাজ করে, যারা ভীষণভাবে বাজে কাজ করে, তাদের লাইফ স্মুথ অবভিয়াসলি হবে, কারণ তারা জানে না তাদের লাস্ট কি হয়ে চলেছে। একটা কথাই আছে, যার শেষ ভালো তার সব ভালো। ভগবান ততক্ষণ পর্যন্ত ওদেরকে ওই পথটা দিয়ে যায়। আপনার কঠিন পরিস্থিতি এই জন্য আপনাকে ফেলেছে যে আপনি এই কঠিন পরিস্থিতি পের করে যাতে আপনি কিছু পৃথিবীর জন্য করে যেতে পারেন। I understand. So এখানে আপনাদের বোঝানো হচ্ছে সেকেন্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে আপনাকে বলা হচ্ছে আপনি গিভ অ্যান্ড টেকে চলুন। আপনি কি করেন, সব সময় নিজে সব কিছু আগিয়ে সব কিছু দিয়ে ফেলেন, সেটা ভালোবাসা হোক বা কোনো জিনিস হোক, সেটা মন হোক বা কোনো পাত্র হোক বা কোনো কিছুই হোক। নো ডিয়ার, এখনকার দিনে যদি চলতে হয় তাহলে গিভ অ্যান্ড টেকে চলতে হবে। আগে দেখুন কথাবার্তার মধ্যেও গিভ অ্যান্ড টেক, কে কতটা বলছে আমি ততটা বলবো, যে যতটা বলবে সে যে সামনের জন যতটা বলবে আপনিও ততটাই বলবেন, বাড়তি কথা খরচ করবেন না। ওকে, সো আপনার জন্য বলা হচ্ছে ব্যালেন্স আপনারা যারা করতে পারছেন না, একটাই কারণ, অতিরিক্ত আপনি দিয়ে ফেলেন মানুষকে। ইউনিভার্স আপনাকে এটাই বলছে, অতিরিক্ত আপনি দিতে যাবেন না। আপনার ভালোবাসা বা আপনার সব কিছু সবাই ডিজার্ভ করে না, যারা ডিজার্ভ করে তাদেরকেই আপনি সেই ততটুকু দিন, তার বাইরে কিছু দিতে যাবেন না। কারণ যারা ডিজার্ভ করে না তাদেরকে আপনি কেন দিচ্ছেন, রাইট? সো যারা রিইউনিয়ন চাইছেন, অবভিয়াসলি সেকেন্ড অপশানের মধ্যে আপনার জন্য ইউনিভার্স বলছে রিইউনিয়ন অবশ্যই হবে। আপনি গিভ অ্যান্ড টেকে চলুন, সেটা আপনার পার্টনারশিপ হোক, আপনার মনের কথা হোক, আপনার হৃদয়ের কথা হোক, আপনি প্র্যাকটিক্যাল লাইফে থাকুন, আপনি ইমোশনাল লাইফে থাকুন, যেভাবে থাকুন না কেন গিভ অ্যান্ড টেককে সবসময় সঙ্গী করে নিন। এটার থেকে বেটার আপনার লাইফকে করতে পারে না, এই লাইফকে বেটার সব থেকে ভালো করতে পারে। ওকে, অ্যান্ড থার্ড ইভেন্ট কি বোঝাচ্ছে? থার্ড ইভেন্ট এটাই বোঝাচ্ছে আপনার এতদিন ধরে যে প্রবলেম আপনি ফেস করছিলেন বা আপনার যে প্রবলেম চলছিল, সেই প্রবলেম আপনার স্টেবল হতে চলেছে, এই প্রবলেম আপনার লাইফ থেকে সরে যেতে চলেছে। যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে ছিলেন বা যারা হয়তো বিদেশ যেতে চাইছিলেন বা কোনো রকম প্রবলেম তৈরি হচ্ছিল আপনাদের নিজেদের লাইফে বা অনেক ধরনের প্রবলেম তৈরি হচ্ছিল, কোনো সমস্যার সমাধান পাচ্ছিলেন না, তাদের জন্য আপনাদের সম্পর্ক স্টেবল হতে চলেছে, আপনাদের কেরিয়ার লাইফও স্টেবল হতে চলেছে। ওকে, ইউনিভার্সের এটাই বার্তা। ওকে, অ্যান্ড কেউ কেউ আছেন এখানে অ্যানিমেলস লাভার, তারা অ্যানিমেলস কেউ হয়তো অনেকদিন ধরে কোনো ডগি পোষার চেষ্টা করছেন বা কোনো কিছু পোষার চেষ্টা করছেন, বাড়িতে অলরেডি আছে আপনার ডগি হোক, ক্যাট হোক, কোনো ধরনের খরগোশ হোক, এই ধরনের কোনো আছে। ওকে, তো যত্ন নিন অবশ্যই, অ্যানিমেলস লাভার হওয়া ভীষণ ভালো লাগে। অ্যান্ড আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনারা কোনো রকম বার্তা হয়তো কাউকে দিতে চাইছেন, দিতে পারছেন না, বা কোনো দূরদেশে থাকে এমন কোনো আপনাদের কাছের ব্যক্তি যাকে আপনি মনের কথা বলতে চাইছেন, বলতে পারছেন না। ইউনিভার্স বলছে এতদিন অনেক কষ্ট করেছো, এবার তোমাকে পথ আমি দেখিয়ে দিয়েছি, সেই পথে এবার চলো। ওকে, আপনাকে এবার স্টেবল করে দিয়ে আপনার রাস্তা কিন্তু ইউনিভার্স দেখিয়ে দিয়েছে বা দিচ্ছে, এবার আপনাকে চলতে বলা হচ্ছে। এবার যদি আপনি রং ওয়েতে চলেন, আপনি যদি এবার মিস্টেক করেন, এবার তাহলে বারবার তো ইউনিভার্স আপনাকে রাস্তা দেখাবে না, রাইট? এবার যদি আপনি মিস্টেক করেন, সেই মিস্টেকের খেসারত আপনাকেই দিতে হবে, কারণ ইউনিভার্স আপনাকে থার্ড মানে একদমই আপনাকে বুঝিয়ে বলে দিচ্ছে এবার আর প্লিজ মিস্টেক করো না, আমি তোমাকে শক্ত করার পথ দেখিয়ে দিয়েছি, তোমাকে আমি শক্ত করে দিয়েছি, ভেঙে মুচড়ে শক্ত পুড়িয়ে শক্ত করে দিয়েছি, তোমার লাইফে কি দরকার, কিভাবে তোমাকে শক্ত হতে হবে সেটা বুঝিয়ে দিয়েছি, তোমার লাইফ স্টেবল করে দিয়েছি, আর তুমি ভুল করো না, আর তুমি মিস্টেক করো না। ওকে, এবার তুমি যাই করবে না কেন বুঝে করো, এবার তুমি রাইট অ্যান্ড রং কি সেটা বুঝে চুজ করো। ওকে, আদার্স দিক থেকে দেখবো আর কি বলতে চাইছে ইভেন্ট তিনটে ইউনিভার্সের দৈব শক্তির বার্তা। Okay, thank you so much. যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ইউনিক ইউনিক টপিকের ওপর সাজেশন দিতেও ভুলবেন না। আমি চেষ্টা করি এবং আপনারাও চেষ্টা করবেন। Okay, thank you so much. First event আর কি বলছে, অ্যাবান্ডেন্স। বাহ, সো কি আসছে? অ্যাবান্ডেন্স আসছে। I am a limitless being. So আপনার লাইফে ফার্স্ট ইভেন্ট কি বলছে? স্ট্রেংথ আনবেন এবং আপনাদের মন থেকে গিলটি সরিয়ে দিন। আপনি পেন যে ছিল সব কিছু হাঁটিয়ে দিয়ে আপনার লাইফে অ্যাবান্ডেন্স আসছে এবং আপনি যা ম্যানিফেস্ট করছেন সেটা রিয়েলিটিতে, ফিজিক্যালি রিয়েলিটিতে তৈরি হচ্ছে এবং সেটা পেতে চলেছেন। Okay, congratulations dear, and claim, please claim it. Okay, please claim করুন, because এখানে আপনার লাইফ ভীষণভাবে এত সুন্দর কার্ডটা সাইজে না, এটা টেবিলে দেখলে খুব ভালো লাগতো। সো অবশ্যই এখানে আমার অ্যাকচুয়ালি টেবিলটা অতটা বড়ও নয় যে সামনের টেবিলটা দেখা যাবে। তো ফিজিক্যাল রিয়েলিটি এটাই যে আপনার লাইফে ম্যানিফেস্ট এতদিন যা করছিলেন সেই ম্যানিফেস্ট আপনার কবুল হয়েছে। ইউনিভার্স আপনাকে সব কিছু দিতে চলেছে। অ্যাবান্ডেন্স শুধুমাত্র টাকা পয়সা নয়, আপনার টাকা পয়সার সঙ্গে সুসম্পর্কও আপনার পেতে চলেছেন। Okay, and second event, wow, please claim happiness. Wow, happiness আসতে চলেছে। Okay, I am aware the begin happy mean that I am on the right path. Okay, universe বলছে ইয়েস, আপনি হ্যাপি থাকুন এবং নিজেকে বলুন yes I am a happy, মানে হচ্ছে আমি রাইট পথে এবার চলছি। ইয়েস, নিজেকে বলুন যে আমি সঠিক পথে আছি। And thank you universe, and thank you angel, and thank you যে যা সুপ্রিম পাওয়ারে বিলিভ করেন, ঈশ্বর, আল্লাহ, জিসেস, আমাকে এত হ্যাপি রাখার জন্য এবং আমাকে সঠিক রাস্তা দেখানোর জন্য। ছোট্ট হলেও thank you জানান। Okay okay, and third event, acceptance. Okay, মানে হচ্ছে এখানে বলছে আপনার যা চ্যালেঞ্জেস ছিল, যা আপনার অবস্টাকেল ছিল, আপনি সব কিছু পার করে একসেপ্ট করে আপনি যে এগিয়ে গেছেন, এই যে আপনি এত বড় জার্নি এগিয়ে গেছেন, আপনি সেটা ঈশ্বর আপনাকে বলছে আমি তোমাকে পথ তো দেখিয়েছি, কিন্তু চলেছো তুমি এবং তার জন্য তুমি সাকসেসফুল হয়েছো এবং তোমাকে তার জন্য ইউনিভার্সের তরফ থেকে কিছু গিফট দেওয়া হবে। ওকে, because এখানে একটা হায়ার লেভেলের একটা অ্যাট্রাকশন এবং হায়ার লেভেলের গুড রিলেশনশিপ আপনার লাইফে একটা আসতে চলেছে। ওকে, অ্যান্ড আপনি যখনই বুঝবেন যে আপনাকে বলা হচ্ছে, যখনই বুঝবেন যে আপনি লাইফে কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, ইউনিভার্সের ওপর সারেন্ডার করবেন, তাহলেই আপনি লাইফে অনেক সমস্যা থেকে সমাধান খুঁজে অলরেডি পেয়ে যাবেন। ওকে, অ্যান্ড চলুন লাস্ট মেসেজ কিছু দেখে নেব। ইউনিভার্স এই তিনটের থেকে আর কি মেসেজ দিতে চাইছে। Thank you universe. Okay, wisdom. যারা দৈব শক্তি আপনাকে বলছে যারা হায়ার লেভেলে পড়াশোনা করতে চাইছেন পড়াশোনা করুন, দৈব শক্তির যারা আরাধনা করতে চাইছেন করুন, স্পিরিচুয়াল লাইনে যারা হাঁটতে চাইছেন হাঁটুন, কারোর হেল্প করুন। সেখান থেকে আপনি জানবেন আপনি যদি কাউকে হেল্প করেন ইউনিভার্স আপনাকে ডবল হেল্প করবে এবং ডবল কিছু আপনাকে দেবে। ওকে, আপনি মেবি খুব মানে কাইন্ড হার্টেড ব্যক্তি, ওকে, এবং আপনি খুব বিশ্বস্ত ব্যক্তি, আপনি যার হাত ধরেন তার হাত ছাড়েন না। এটাই আপনার ইউনিভার্স এই কারণে আপনাকে ভালোবাসে এতটা। ভালোবাসার কিছু না কিছু কারণ থাকে, স্পিরিচুয়াল লাইনে সবার জন্য নয় ডিয়ার। আমি অলওয়েজ বলে থাকি, এটা আমার কথা নয়, এটা বড় বড় হায়ার লেভেলে যারা আছে তাদেরও কথা। আমি তো সেই তাদের থেকেই শিখেছি না যে সব ফিল্ড আমরা চুজ করি, বাট এই স্পিরিচুয়াল ফিল্ড ইউনিভার্স আমাদের ফিল্ড আমাদের চুজ করে। সো স্পিরিচুয়াল লেভেলটাই তাই। যদি তোমার মনের মধ্যে কচরা ভরে থাকে না, যদি মনের মধ্যে গন্দেগি থাকে, তো কোনো দিনই তুমি স্পিরিচুয়াল জায়গায় কেন, তুমি 24 ঘন্টাও যদি পূজা অর্চনা করতে থাকো না, কোনো ফল নেই। আমি কি 24 ঘন্টা পূজা অর্চনা করতে থাকি? আমাকে দেখে মনে হয় আমার ধৈর্য নাই বাবা, সিরিয়াসলি ধৈর্য নাই। কি করে I don't know যে আমি এই জিনিসটাকে এত বছর কি করে হোল্ড করে রেখেছি এবং ভালোবাসার সাথে ভালোবেসে কি করে এতটা আমি এই কাজটা করি। আমার ফ্যামিলির সবাই জানে আমার ধৈর্য এত কম। আমি যে জিনিসে মন দিই খুব জোর আমার কয়েক মাস চলে, তারপর সেই জিনিসে আমার মন উঠে যায়। আজকে 7 বছরের ওপর হয়ে গেল আমি এই পাথে আছি। তো ইয়েস, সেকেন্ড ইভেন্ট হচ্ছে মুভমেন্ট, পজিটিভ অ্যান্ড ফরওয়ার্ডস। আপনি লাইফে পজিটিভ দিকে এগোচ্ছেন এবং আপনি লাইফে কোথাও পজিটিভ এবং প্রসপারিটি এবং আপনি একটা ভীষণ একটা পাওয়ারফুল জায়গায় পৌঁছাচ্ছেন। দেখুন সামনে সান, অ্যাবান্ডেন্সের দিকে এগোচ্ছেন, পজিটিভ দিকে এগোচ্ছেন। যা কষ্ট দুঃখ ছিল আপনি সব পেছনে ফেলে দিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন। অ্যান্ড লাস্ট মেসেজ হচ্ছে আপনি দুঃখকে একটুখানি সরান, নিজের কষ্ট দুঃখ সরান এবং আপনি নিজের বাউন্ডারি বুঝুন, নিজের গ্রাউন্ডকে বুঝুন এবং নিজের শক্তিকে চিনুন, নিজের শক্তি ভাবনাকে বুঝুন। Okay, and last extra message সেটা হচ্ছে একটু কিছু শত্রুর থেকে আপনি সাবধানে থাকুন। আপনার জন্য এক্সট্রা এটা মেসেজ ইউনিভার্সের তরফ থেকে। ওকে, তো কিছু নাম্বারস আপনাদের বলে দিচ্ছি, ইম্পর্টেন্ট হতে পারে। সেটা হচ্ছে নাম্বার 5, নাম্বার 8, নাম্বার 4, নাম্বার 7। হ্যাঁ, নাম্বার 7 খুব বেশি ইম্পর্টেন্ট হতে পারে। And number 2 and number 6, number 7। Okay, এগুলো আপনাদের নামের মূলাঙ্ক হতে পারে। মূলাঙ্ক জানেন তো? মূলাঙ্ক মানে হচ্ছে ধরুন নাম্বার 9, নাম্বার 9 মূলাঙ্ক কাদের কাদের? যেমন যাদের ডেট অফ বার্থ মান্থের 9 তারিখ, 18 তারিখ, 27 তারিখ, তাদের হলো নাম্বার 9 মূলাঙ্ক। এই ধরনের মূলাঙ্ক নাম্বার হলো যেমন 4 নাম্বার কাদের কাদের? নাম্বার 4, নাম্বার 22, number 31, number, হ্যাঁ, এইগুলো মানে এই ধরনেরগুলো মূলাঙ্ক বলা হয়। মেবি আমি কিছু মিস্টেক করে গেলেও দিতে পারছি। মূলাঙ্কের ওপর কেউ যদি ভিডিও চান অবভিয়াসলি বলবেন, টেবিলেই আমি করবো সেই রিডিংটা আমি করে দেবো যদি কেউ মূলাঙ্কের ওপর রিডিং চান। এবং যদি মূলাঙ্ক বুঝতে না পারেন আমি খাতা কলমে লিখে বুঝিয়ে মূলাঙ্কের ওপর রিডিং আমি এনে দেবো। ওকে, সো এই ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আনতে ইন্টারেস্টেড হই এবং ভালো লাগে। অ্যান্ড সাথে থাকবেন, পাশে থাকবেন, যা এনকোয়ারিজ আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে জিজ্ঞাসা করে নেবেন, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যাই এনকোয়ারিজ থাকবে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার ডিটেলস জানিয়ে দেওয়া হবে। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। So bye.